বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে তখত দখলে শেষ রাতে ওস্তাদের ভার কে দেবেন তা নিয়ে বিশ্বজুড়ে বহু জল্পনা চলছে। তবে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন নির্বাচনের শুরু থেকেই জোড়ো হাওয়া তুলেছেন ট্রাম্পের বিরুদ্ধে। মার্কিন শীর্ষ তখতের অন্যতম দাবিদার জো বাইডেনের জীবনী দেখে নেওয়া যাক এক নজরে। প্রায় 50 বছর রাজনৈতিক ক্যারিয়ারে প্রেসিডেন্ট পদের জন্য তৃতীয়বারের মতো চেষ্টায় নেমেছেন ডেমোক্রেট নেতা জো বাইডেন। রানিং মেট হিসেবে নিয়েছেন কৃষ্ণাঙ্গ ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্রেট নেত্রী কামালা হ্যারিসকে। উদারমনা এই রাজনীতিকে যথেষ্ট সমর্থনও দেখা যাচ্ছে এবারের প্রেসিডেন্সিয়াল নির্বাচনে। প্রচেষ্টা এবং স্বপ্ন শেষ পর্যন্ত পূরণ হবে কিনা তা জানা যাবে বর্ষিয়ান নেতা জো বাইডেন নির্বাচনের পর। অত্যন্ত বাকপটু জো বাইডেন তার কলেজ জীবন থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন রাজনীতিতে অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবার, কিন্তু তার সেই স্বপ্ন কয়েকবার তার হাতের নাগালে এসেও ফসকে গেছে। বাবা ব্যবসায়ী হলেও জন্মের পর থেকে বেশ আর্থিক অনটনে বড় হতে হয়েছে বাইডেনকে। পেনসিলভেনিয়ায় হাই স্কুল শেষ করে তিনি পড়তে যান ডেলাওয়্যার বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে সিরাকিউজ বিশ্ববিদ্যালয়ে আইন পড়তেন। 1968 সালে পাশ করে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করলেও রাজনীতির প্রতি আকর্ষণের ফলে তার নগর পরিষদের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জেতার মধ্য দিয়ে শুরু হয় রাজনৈতিক পথ চলা। এরপর 1972 সালে 30 বছর বয়সে সর্বকনিষ্ঠ সিনেটর হিসেবে সবার দৃষ্টি কাড়েন বাইডেন। কিন্তু সাফল্যের শুরুতে বিরাট এক ঝড় বয়ে যায় তার জীবনে। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন বান্ধবী নেইলিয়া হান্টারকে বিয়ে করেছিলেন বাইডেন, কিন্তু 1972 সালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় মারা যায় তার স্ত্রী এবং 1 বছরের শিশুকন্যা নাওমি। আহত হয় দুই ছেলে হান্টার ও বো বাইডেন। 5 বছর পর দ্বিতীয় বিয়ে করেন জিল জ্যাকবস নামে এক স্কুল শিক্ষিকাকে। তাদের এক ছেলে আশলি। রাজনৈতিক জীবনের প্রথম নির্বাচনে দাঁড়িয়ে হোঁচট খান বাইডেন। 1987 সালের 23 সেপ্টেম্বর নির্বাচনের মাত্র 3 মাস আগে অন্যের লেখা চুরি ও অসততার অভিযোগের জেরে প্রেসিডেন্ট পদের জন্য ডেমোক্রেটিক পার্টির মনোনয়নের দৌড় থেকে সরে দাঁড়াবার ঘোষণা দেন বাইডেন। 20 বছর পর আবার নতুন করে প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার লড়াই নামেন 2008 নির্বাচনে। তবে মনোনয়ন পেয়ে আরেক ডেমোক্রেট প্রতিদ্বন্দ্বী বারাক ওবামা। কিন্তু সবাইকে চমকে দিয়ে ওবামা তার রানিং মেট ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নেন জো বাইডেনকে। ঘনিষ্ঠ প্রিয়জনদের অকাল মৃত্যুর অভিজ্ঞতা ফের কাবু করে তাকে। বড় ছেলে বো বাইডেনকে হারান 2015 সালে। তার এই ঘটনা 2016 সালে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নেওয়ার সময় তাকে বিধ্বস্ত করে দেয়। তিনি সিদ্ধান্ত পাল্টান। ওবামার শাসনামলে ভাইস প্রেসিডেন্টের পাশাপাশি পররাষ্ট্র ইস্যুতেও যথেষ্ট ভূমিকা পালন করেছেন জো বাইডেন। এছাড়া সিনেটর হিসেবে দীর্ঘদিন পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক আমেরিকান সিনেট কমিটিতেও দায়িত্ব পালন করেছেন। তবে এবারের লড়াইটি তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ লড়াই। ট্রাম্পকে বিদায় জানাতে পুরো পৃথিবী যেন মুখিয়ে আছে। কেউ আর ট্রাম্পের এইসব পাগলাটে স্বভাবটাকে পছন্দ করছে না। অন্যদিকে বিশ্ব রাজনীতিতে একটা পরিবর্তনের অভাব অনেকদিন ধরে অনুভব হচ্ছে। জো বাইডেনের জন্য শুভকামনা। আশা করি বিশ্ব রাজনীতিতে একটি সুস্থ পরিবর্তন আসবে।